नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम। फरमाया कि दो वजीफ़े बताता हूँ जिसका ख़याल अभी नमाज ही में आया और सोच रहा था कि कोई पूछेगा तो बता दूँगा। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি এরশাদ করেন, দুইটি আমলের কথা নামাজের মধ্যেই মনে আসলো, ভাবছিলাম কেউ জিজ্ঞাসা করলে বলে দেব। नेक बनने के लिए और गुनाह छोड़ने के लिए ला हौला वला कुव्वता इल्ला बिल्लाह हर नमाज के बाद सात मर्तबा पढ़ लिया करें। গুনাহ বর্জন করার জন্য, নেককার হওয়ার জন্য প্রত্যেক নামাজের পর সাতবার করে পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। এই দোয়ার অর্থই হলো, হে আল্লাহ, গুনাহ বর্জন করার ক্ষমতা আমার নাই, নেক কাজ করার ক্ষমতাও আমার নাই। আল্লাহ আপনি দয়া করলেই আমি গুনাহ বর্জন করতে পারবো, আপনি দয়া করলেই কেবল আমি নেক আমল করতে পারবো। তাহলে গুনাহ বর্জন করার জন্য এবং নেককার হওয়ার জন্য এ আমল, এ আমলের মধ্যেই ওই কথাগুলো আছে। প্রত্যেক নামাজের পর কয়বার? इंशाअल्लाह ताला बहुत जल्द गुनाह छूट जाएंगे। इंशाअल्लाह ताला অতি দ্রুতই গুনাহ ছুটে যাবে। क्योंकि इस कलिमा के माना हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाए हैं। কেননা এই কালিমা, এই শব্দগুলোর অর্থ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যাখ্যা করে বলেছেন, লা হাওলা আয় আন মাসিয়াতিল্লাহ ইল্লা বিইসমাতিল্লাহ ওয়ালা কুওয়াতা আলা তাআতিল্লাহ ইল্লা বিআউনিল্লাহ। हम गुनाहों से नहीं बच सकते मगर अल्लाह की हिफाजत से। আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো না কিন্তু আল্লাহ হেফাজত করলে। और किसी इबादत की हम में ताकत नहीं है, কোনোই বন্দিগি করার ক্ষমতা আমাদের মধ্যে নাই। লেকিন জব আল্লাহ তাআলা মদদ ফরমায়, কিন্তু যখন আল্লাহ দয়া করবেন। और मुल्ला अली कारी रहमतुल्लाह अलैहि ने इस हदीस की शरह मुबारक में एक हदीस नकल फरमाई। এই পবিত্র হাদিসের ব্যাখ্যায় আরেকটা হাদিস তিনি উল্লেখ করেছেন হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, পৃথিবী বিখ্যাত একজন হাদিস বিশারদ, হানাফি মাযহাবের একজন মস্ত বড় আলেম মোল্লা আলী কারি, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলছেন, জব বান্দা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তা है তো আল্লাহ তাআলা ফরমাতে हैं। বান্দা যখন পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা, ভাই চোখাচোখি কেন হচ্ছে?
এদিক ফেরেন সবাই, শাস্তি দিব কঠিন আমি। প্রথম শাস্তি হলো দুই পাশ থেকে দুইজনকে বলবো কান ধরে উঠাও, যারা নড়াচড়া করবে কথা বলবে। ডান বামে যে দুইজন থাকবে দেখবা যে দুইজন দুই কান ধরে সোজা টাইনে উঠে ফেলবে। হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই এ হাদিসের ব্যাখ্যায় বললেন, বান্দা যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তো আল্লাহ তাআলা বলেন আসলামা আবদি ওয়াস্তাসলাম আয় আবদি ইনকাদা ওয়া তারাকাল ইনাদ, यानी मेरा बंदा मुती ও फर्मा बरदार हो गया और सरकसी छोड़ दी। বান্দা যখন এই দোয়া পড়ে, আল্লাহ পাক তখন বলেন যে আমার বান্দা গুনাহ ছেড়ে দিছে, আমার বান্দা ভালো হয়ে গেছে। যেমন বান্দা যখন নামাজের সূরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তখন বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার অনেক তারিফ করছে, আমার বান্দা আমার অনেক প্রশংসা করছে। সন্তান যখন ছোটখাটো কোনো কিছু করে, মা বলে আমার আমার বাচ্চা আজকে অনেক কষ্ট করছে, আমার অনেক কাজ করে দিছে, আমার কথা মানছে, একটু পেট ভরে খাবার খাইছে, সুন্দর করে গোসল করছে, এটাকে অনেক বড় করে বলেন মা বাবা। তো লাখো কোটি মা এর চাইতে অসংখ্য বেশি দয়াওয়ালা আল্লাহ। বান্দা শুধু এটা বললেই আল্লাহ পাক খুশি হয়ে বলেন আমার বান্দা না, আমার বান্দা গুনাহ বর্জন করে দিছে, আমার বান্দা সর্বপ্রকার গুনাহ ছেড়ে দিছে, আমার বান্দা ভালো হয়ে গেছে, আমার বান্দা গুনাহ ছেড়ে দিছে। আসলামা আব্দি ওয়াস্তাসলামা আয় আব্দি ইনকাদা ওয়া তারাকাল ইনাদ, আমার বান্দা একদম আমার কথা মানবে এরকম হয়ে গেছে, সব গুনাহ ছেড়ে দিছে। ওয়াস্তাসলামাকে মানা হয় আই ফাওয়াজ আব্দি উমুর আল কায়নাত বিআসরিহা ইলাল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, और मेरे बंदे ने अपने सारे काम मेरे सुपुर्द कर दिए। আমার বান্দা তার সকল কাজ সকল কর্ম আমার কাছে আমার কাছে ন্যস্ত করে দিছে, নিজের হাতে রাখে নেই।
लिहाजा जब बंदा रोज़ाना फरिश्त जब लिहा जब अल्लाह रोज़ाना फरिश्तों को बशारत देंगे, প্রতিদিন যখন পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা এটা বলবে, তো জবাবে আল্লাহ সেদিকে ফেরেশতাদেরকে বলবেন, শুনছো আমার বান্দা না এ আবারও বলছে সে ভালো হয়ে গেছে, আমার বান্দা সব গুনাহ ছেড়ে দিছে। বান্দা এদিকে বললে আল্লাহ সেদিকে কার সামনে বলবেন? ফেরেশতাদের সামনে। তো যখন আল্লাহ পাক প্রতিদিন ফেরেশতাদেরকে এই সুসংবাদ দিতেই থাকবেন কে মেরা বান্দা ফরমা বরদার হো গিয়া, আমার বান্দা ভালো হয়ে গেছে, তো কিয়া উনকো লাজ না আয়েগি? তো রব্বুল আলামিনের নিজের আত্মমর্যাদা লাগবে। ওয়ান্না ফরিশতে কহেঙ্গে कि या अल्लाह आप तो फरमाते हैं कि मेरा बंदा फर्मा बरदार हो गया, लेकिन ये तो अभी नालायकियाँ कर रहा है। যদি তখনও বান্দা গুনার মধ্যেই থাকে, ফেরেশতারা যদি বলে আল্লাহ আপনি বললেন ভালো হয়ে গেছে, সে তো এখনো গুনাহ করে, তো আল্লাহ পাক নিজের মর্যাদা রক্ষা করার জন্য, নিজের কথা রক্ষা করার জন্য ফেরেশতারা যেন এমন অভিযোগ করতে না পারে, ওই বান্দাকে আল্লাহ পাক নেককার বানাইয়েই দিবেন। लिहाजा अल्लाह ताला अपनी बशारत की लाज रखते हुए बंदा को संवारने का फैसला फरमाते हैं। আল্লাহ পাক তার সুসংবাদের সম্মান রক্ষার্থে বান্দার জীবন সজ্জিত করার সিদ্ধান্ত নেন। इसीलिए पहले ज़माने के मशाइख अपने मुरीदों को सिर्फ ला हौला वला कुव्वता इल्ला बिल्लाही का जिक्र बताया करते थे। এক সময়ের বুজুর্গানি দিন নিজ নিজ মুরিদদেরকে শুধু এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ওজিফাই দিতেন। মুরিদ হইলে আল্লাহওয়ালা হওয়ার জন্য, গুনাহ বর্জনের জন্য, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য, বিপদ মুক্তির জন্য, সুস্থতার জন্য, হালাল রুজির জন্য, সব কিছুর জন্য বলতেন বাস লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকো, এই আমলই দিতেন। আর ইসি সে ও সাহেবি নিসবত হো যাতে থে। এবং এই আমল করতে করতে আগের যুগের পীর মাশায়েখদের মুরিদরা আল্লাহওয়ালা হয়ে যেতেন। বুঝে আসছে? এক নম্বর আমল। ওজিফা কয়টা বলবেন? দুইটা। একটা হইল পাঁচ ওয়াক্ত নামাজের পর সাতবার করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চেষ্টা করবো ইনশাআল্লাহ। নামাজ থেকে উঠতে উঠতেই পড়তে পারবা, বসে বসেও পড়তে পারবা। নামাজের পরে কোরআন শরীফ নেও, কিতাব নেও, খাবার খেতে যাও, এর আগেই এই আমলটা করা হয়ে যায়।
और दूसरी, इस दुआ को रोज़ाना मांगा कीजिए, मामूल बना लीजिए। আরেকটা হলো প্রতিদিন এই একটি দোয়া সব সময় করবে, করার অভ্যাস করে নিবে। আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, বলি আল্লাহুম্মা রহামনি, এটা সকলেই পারে। আল্লাহুম্মা রহামনি এটা পারে না সবাই? তারপরে শব্দ বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি ওয়ালা তুশকিনি, বড় কফ, বড় কফ দি, ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। ऐ अल्लाह मुझ पर रहम फरमाइए, तर्क मासियत की तौफीक अता फरमा कर। আল্লাহ গুনাহ বর্জনের ক্ষমতার এই তৌফিক দিয়ে আমার উপর আপনি রহম করেন। আর মুঝে বদবখত না কিজিয়ে, আয় আল্লাহ আমাকে হতভাগা করেন না আপনি মাসিয়াত ও নাফরমানি সে, আপনার গুনায় লিপ্ত হয়ে আমার কপাল পুড়তে দিয়েন না, আমাকে হতভাগা বানায়েন না। হাদিসে পাক কে আলফাজ বাতা রহে হ্যাঁ, এই দোয়ার শব্দই বলে कि हर गुनाह आदमी को बदबख्ती की तरफ ले जाता है, যে গুনাহ মানুষকে হতভাগার দিকে নিয়ে যায়। और गुनाह का तरक খুশকিসমতি কি তরফ ले जाता है, গুনাহ বর্জন মানুষকে সৌভাগ্যের দিকে নিয়ে যায়। মাসিয়ত সববে শাকাওয়াত है, গুনাহ এটা হতভাগা হওয়ার কারণ। इसलिए বহুত ডরনা চাহিয়ে, এই জন্য অনেক ভয় পাওয়া উচিত। গুনাহ সে বহুত বাঁচনা চাহিয়ে, গুনাহ থেকে বিরত থাকা উচিত। और তর্কে মাসিয়ত আলামতে রহমতে হক আর আলামতে সাআদত হ্যায়, গুনাহ বর্জন করতে পারাটাই এটা সৌভাগ্যের একটা সূচনা, সৌভাগ্যের একটা প্রারম্ভিকা, সৌভাগ্যের একটা ভূমিকা যে আল্লাহ পাক তার উপর রহমত করবেন। তার আলামত হলো বান্দা গুনাহ ছাড়া আরম্ভ করে দেয়। আর যার কপাল নষ্ট হবে তার লক্ষণ হয় যে সে গুনাহ শুরু করে দেয়, তখনই বুঝতে হবে সামনে ভবিষ্যৎ বড় মুশকিল, এই জন্যই সে গুনায় পড়ে গেছে। আর যদি গুনাহ থেকে ছুটে আসে বুঝতে হবে তার ভবিষ্যৎ উজ্জ্বল, এই জন্য সে গুনার জগৎ থেকে দূরে চলে আসছে। আরও সহজ ভাষায়, বান্দা যে যেখানে থাকে একটু ইবাদত করলে আল্লাহ পাকের একটু কাছে যায়, আর এই গুনাহ করলে আল্লাহ থেকে একটু দূরে চলে যায়। এমন কোনো ব্যবস্থা নাই আমি যেখানে ছিলাম সেখানেই আছি। দুনিয়ার চেয়ারে থাকা যায়, দুনিয়ার পদ পদবিতে থাকা যায়, কিন্তু আল্লাহ পাকের যেই নৈকট্যে বান্দা ছিল গুনার পরে সে সেখানে থাকতে পারে না। অটোমেটিকলি দুই গুনাহ যত বড় ধাক্কাটা তত বড়।
এজন্য গুনাহগার কশ্চিনকালেও শান্তি পায় না। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, পৃথিবীর পাগলা গারদে যত পাগল নামে রোগীরা আছে, এর অধিকাংশ হারাম দুনিয়ার পিছনে পড়ে তারা নিজের জীবন যৌবন সব খোয়ায়ে এখন পাগল হিসাবে তারা বিবেচিত, পাগলা গারদে তারা ভর্তি। অধিকাংশই হলো এই হারাম দুনিয়ার মোহে পড়ছে, কেউ নেশায় পড়ছে, কেউ হারাম প্রেমে, কেউ হারামভাবে নিজের যৌবন শক্তি ধ্বংস করে, যে কোনোভাবে নিজের স্ত্রী ব্যতীত যে যেভাবে নিজের যৌবন শক্তি ধ্বংস করবে এটাই হারাম। কেউ মনে করতে পারে যে এই হারাম জায়গায় কিছু করলেই না গুনাহ, আমার শক্তি আমি যে কোনোভাবে এটা শেষ করব, এটা তো আর গুনাহ না, সেটাও কবিরা গুনাহ, কঠিন কবিরা গুনাহ। এই শক্তি তো রব্বুল আলামিন দিছে নিজের বাঁচার জন্য, এর নাম জীবনী শক্তি, এর নাম যৌবন শক্তি। এটা দিয়ে মানুষ বেঁচে থাকে, এটাই মানুষের সুস্থতা, এটাই স্কিন, এটার দ্বারাই মানুষের দেমাগ, ব্রেন, দুনিয়ার হাজারো কাজ এই শক্তির দ্বারাই। এটা শুধু এমন একটা অতিরিক্ত শক্তি না যে আমি আমার জায়গায় এই জ্বালা এবং এই শক্তি, এটা তো অতিরিক্ত, আমি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করি, গুনার কাজে ব্যবহার না করলেই হয়েছে। গুনাহ মানে কারোর সঙ্গে গুনাহ করা, বিষয়টা এমন না, নিজে নিজে করলেও গুনাহ হয়ে যাবে। যে কোনোভাবে এই পথে যারা নষ্টামি করে তাদের জীবন, যৌবন, পারিবারিক, সাংসারিক সব জীবন ধ্বংস হয়ে যায়, বেইজ্জত হয়ে যায়, সব ধ্বংস হয়, শেষে পাগলা গারদে ভর্তি হয়, জীবনের কোনো মায়া থাকে না, নিজের জীবনের তার কাছে তুচ্ছ হয়ে যায়। শেষে মাও চেনে না, বাবাও চেনে না, ভাইও চেনে না, ইজ্জত সম্মান চেনে না, সমাজ চেনে না। যখন দেখে আমার কিছুই নাই, আমার সব শেষ, শরীর, স্বাস্থ্য, লক্ষ্য জীবনে সব ধ্বংস হয়ে যায়। এই জন্য আমার ভাইয়েরা, যে যেখানে আসি গুনাহ করলেই দূরে হটবো, আর একটু জিকির করলে, একটু দোয়া করলে, একটু চোখের পানি ফেললেই বান্দা আল্লাহ পাকের কাছে যায়। ইনশাআল্লাহ আজকে থেকে আমরা দুইটা আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পর সাতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে যেখানে পড়ি পড়াই, আমাদের তো অনেক প্রয়োজন। আল্লাহ আমি ভালো পড়তে পারবো না, ভালো পড়াইতে পারবো না, আল্লাহ আমি রুজিতে বরকত আমি করতে পারবো না, আপনি দিলেই হবে। যার যে বিষয় দরকার, আল্লাহ অমুক কাজ আমি করতে পারবো না, আপনি করলেই পারবো, সেই নিয়তে পড়তে থাকি। আর দ্বিতীয় দোয়া কি? আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।